৮ বছরেরও বেশি সময়ের একটা সম্পর্ক, এর মধ্যে বহুবার মিলেছে মোটা অঙ্কের প্রস্তাব, মিলেছে জায়ান্ট ক্লাবের কাছ থেকে অফার। কিন্তু লিভারপুলের সঙ্গে সম্পর্কটাই যে সবচেয়ে মূল্যবান তার কাছে, তাই তো লম্বা সময় ধরে থেকে গেছেন ইংলিশ ক্লাবটায়। তিনি আর কেউ নন, মিশরীয় তারকা মোহাম্মদ সালাহ। ইপিএলের বর্তমান চ্যাম্পিয়নদের সাম্প্রতিক ছন্দ একেবারেই পক্ষে নেই। ড্র আর হারে বাজে দশা ক্লাবটার। লিগে খেলা শেষ ২ ম্যাচে ড্র, এর আগে একটা জয়, তার আগে টানা ৩ ম্যাচ হার। এমন বেহাল অবস্থায় শিরোপার লড়াই থেকে অনেক পিছিয়ে পড়েছে অলরেডস। ক্লাবের এই বাজে অবস্থার মাসুল দিতে হচ্ছে দলের সবচেয়ে বড় তারকা মোহাম্মদ সালাহকে। বাজে ফর্মের কারণে ইপিএলে টানা ৩ ম্যাচে তার জায়গা হয় বেঞ্চে, যেখানে ২ ম্যাচে বদলি নামার সুযোগও হয়নি সালার। পরের ম্যাচে বিস্ফোরক মন্তব্য করেন মিশরীয় তারকা। দলের বাজে অবস্থার জন্য নাকি সালাহকে বলির পাঠা বানানো হচ্ছে। লিডস ইউনাইটেডের বিপক্ষে লিভারপুল ৩-৩ গোলের ড্রয়ের পর রীতিমতো বিদ্রোহ করে বসেন সালাহ। ক্লাবের হয়ে সব সাফল্যে অবদান রাখার পর সালাহকে বেঞ্চে বসিয়ে রাখার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন মিশরীয় তারকা। কোচের সঙ্গে দ্বন্দ্ব কিংবা ক্লাবের সঙ্গে সম্পর্কের অবনতি একেবারেই স্পষ্ট। এবার সেই সুযোগ কাজে লাগিয়ে সালাহকে দলে টানতে আবারও উঠে পড়ে লেগেছে সৌদি আরবের ক্লাবগুলো। ইতোমধ্যেই গুঞ্জন, সৌদির বেশ কিছু ক্লাব থেকে মোটা অঙ্কের প্রস্তাব দেওয়া হয়েছে মোহাম্মদ সালাহকে। সেই গুঞ্জনের পর এবার দেশটির আগ্রহের বিষয়ে মুখ খুললেন সৌদি লীগের প্রধান নির্বাহী ওমর মুগারবেল। মোহাম্মদ সালাহকে স্বাগত জানাতে মুখিয়ে আছে সৌদি আরব বলে মন্তব্য করেন তিনি।
মোহাম্মদ সালাহ এমন একজন ফুটবলার যাকে সৌদি লিগে স্বাগত জানানো হবে। তবে খেলোয়াড়ের সঙ্গে চুক্তি করার দায়িত্ব আমাদের না, সে দায়িত্ব সামলাতে হবে ক্লাবগুলোকেই। নিশ্চিতভাবেই সালাহ আগ্রহের কেন্দ্রে থাকা খেলোয়াড়দের একজন, যাকে নিয়ে সবার তুমুল আগ্রহ।
তবে কবে নাগাদ লিভারপুল ছাড়বেন মোহাম্মদ সালাহ তা জানা না গেলেও গুঞ্জন শোনা যাচ্ছে আগামী জানুয়ারিতেই সৌদি আরবে পাড়ি জমাবেন এই মিশরীয় তারকা। তাজিন খন্দকার, সময় সংবাদ।